কৃষ্ণ হইয়া রাধার লাইগা গাধার মতো বাঁশি বাজায় গেলি রে, এইবার তরে ধাঁধা দেখাইয়া আদা জল খাওয়াইয়া ওই মাইয়ার জীবন আমি কাইরা নিমুরে। মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালে, আর এই টাইগার টগর নজর তোর মতো শত্রুর জানে। নাম আমার লালু, নাম আমার লালু, বেনটা বড় চালু, বিপদে পড়লে দুলাভাইরে ডাকি খালু, নাম আমার লালু। জয়কালের ক্ষয় নাই, মরণকালের ঔষধ নাই, ফাটায় ফালামো, ফাটায় ফালামো খোদার কসম, ওই রাজারে খবর দে আমার ভাইরে মারছে, এত বড় সাহস রাজা পাইল কই? ওই রাজা বহুত বাজাইছস আমি বাবলা, এবার বাজাই দেবো তোর তবলা।
অডিও শুনলে আসলে বোঝার উপায় নেই মিশা ভাই নাকি অন্য কেউ। অনেস্টলি ফ্যান্টাস্টিক, খুবই সুন্দর, খুবই দারুণ। আপনাকে তো সবাই ছোট মিশা নামেই চেনে, আপনার আসল নাম কি?
জি, আমার রিয়েল নাম হচ্ছে নয়ন খান।
ওকে, ছোট মিশা বলেই ডাকি। মিশা ভাই আমার খুব শ্রদ্ধেয় মানুষ, ঢাকা ইউনিভার্সিটির একজন অভিনেতা এবং বাংলাদেশের অ্যাকচুয়ালি সেরা খল অভিনেতা, তার উপরেই কেউ নাই। এই মিশা ভাইয়ের প্রভাব আপনার উপর পড়া শুরু করলো কবে থেকে?
যেহেতু বললাম আমার নাম রিয়েল নাম হচ্ছে নয়ন খান। নয়ন খান ফেসবুক আইডি থেকে যখন আমার ফটোগুলো আপলোড করতাম তখন অনেকে কমেন্টস করতো যে ভাই তোমার ফেসটা অনেকটা মিশা ভাইয়ের সাথে মিলে, তুমি কি মিশা ভাইয়ের কোনো ব্লাড কালেকশন তোমার সাথে আছে? তো আমার অনেক সময় মনে হতো যে আমার খুমা মিশা ভাইয়ের মতো কেন, সাকিব খানের মতো হলো না কেন, সালমান শাহের মতো হলো না কেন? অনেক সময় খারাপ লাগতো। পরে একটা সময় তো ভাবলাম যে মিশা ভাইয়ের মতো, মিশা ভাইয়ের সিনেমা তো ছোটোবেলা থেকেই দেখি। মিশা ভাই সেই যখন উনি প্রথম সিনেমা করেছিল চেতনা সিনেমা থেকে ওনার অভিষেক হিরো হিসাবে, প্রথম সিনেমা ওনার ভিলেন হিসেবে ছিল আশা ভালোবাসা, সেখানে আমাদের প্রয়াত চিরসবুজ সালমান শাহ ভাই অভিনয় করেছিল।
হুম
সেটা একটা ডায়লগ ছিল, সেই ডায়লগটা আমি শিখেছিলাম, মানে প্রতিদিন ভোরবেলায় উঠে আমাকে 1 ঘন্টা রিহার্সেল করতে হতো। আমাদের বাসা থেকে অনেক ভিতরে, 50 টাকা ভাড়া, মানে সেখানে খুব নীরব।
হুম
তো ডায়লগটা ছিল এরকম, লাখ লাখ টাকার ব্যবসা, আমার কত টাকা, লাখ লাখ টাকা, 10 গ্রামের জমিদার ছিল, কি ছিল, জমিদার ছিল আমার বাবা দাদা 14 পুরুষ, আমি হইলাম জমিদার পালা আসলাম জোরদার, আমি করি জোর চুরি ষড়যন্ত্র। আরে বেটি এই তার মুখ টাইনা ছেড়ে ফেলা, আমার কোনো অন্যায় হব না, কি হইব না, অন্যায় হব না, তবু তোরা 3 মাসের সময় দিলাম, এই 3 মাসের মধ্যে সুদ সহ আমার সকল টাকা ফেরত দিবি, তা না হলে তোরা চারটি বাটি গোল করে দেবো, কি করে দেবো, গোল করে দেবো, যা যা যা।
তো এই যে একটা ডায়লগ, মানে রাজকীয় ডায়লগের মধ্যে, যেমন আগে রাজারা যে টাইপের ডায়লগ দিত, তো এই তো একটু একটু করে শেখা আর কি মিশা ভাইয়ের ডায়লগ।
তারপরে তো আপনি ফিল্মেও কাজ করছেন।
হ্যাঁ, ফিল্মে কাজ করেছি, ওখানে ফাইটার হিসেবে কাজ করেছি। আসলে মেন ক্যারেক্টার এখনও করা, মেন ক্যারেক্টার করিনি, তবে কিছু কিছু সিনেমায় ছোটোখাটো ক্যারেক্টার করেছি, যেখানে ভারতের কিছু হিরো ছিল, বা আমাদের সাকিব ভাইয়ের সাথে প্রথম করেছি শাহিন শাহ, ফাইটার ছিলাম।
হুম হুম।
তারপরও করেছি বিদ্রোহী, সেখানেও মিশা ভাই ছিল। এবং মজার বিষয় হচ্ছে, যেহেতু মিশা ভাই আমাকে ওইভাবে হয়তো ভিডিওতে দেখছে, সরাসরি ওনার সামনে যায় নিয়ে ভয় লাগছে। তো একদিন আমি ওনাকে থেকে ভয় পেয়ে চলে যাচ্ছি যাতে আমাকে না দেখে, তো উনি আমার দূর থেকে ডাক দিচ্ছে, ওই এদিকে আয়। কয় কিরে তুই বলে আমার ডায়লগ ডায়লগ করস, তো যাই করস, সবাইকে আব্বু বলে, আব্বু যাই করস নেগেটিভ কিছু করিস না, ভালো কিছু করিস, কারণ তিনি সিনেমাতে পাজি, বাস্তবে হাজি, পাঁচ ওয়াক্ত নামাজি।
এটা খুবই সত্যি, এবং তার মতো বিনয়ী মানুষ আসলে হয় না। যে সিনেমায় যাদেরকে আমরা ফাইট করতে দেখি, ফাইটারদের তো নায়করা মাইরা ফাড়ায় ফেলে, এদিক দিয়ে ওদিক দিয়ে রক্ত বার হয়, এবং আমি শুনছি আসলেই নাকি ব্যথা লাগে মাঝে মধ্যে। ব্যাপারটা কি বলেন তো কেমন?
অবশ্যই ব্যথা লাগে, কারণ হচ্ছে একজন ফাইটারের কিন্তু আসলে আমার মনে হয় যে সিনেমাতে যদি কোনো অবহেলিত থাকে তারা হচ্ছে ফাইটার। অনেক সময় হয় যে ফাইটারদের যখন একটা ফাইট দৃশ্য করতে যায়, আমি নিজে দেখছি যে আপনার এই যে শিবা শানু ভাই, তারপর হচ্ছে তনু পান্ডে ভাই, ফাইট ডিরেক্টর হচ্ছে জুম্মন ভাই, এদের অনেক জায়গায় এখন হাজার হাজার দাগ, গ্লাসের দাগ, কাটা দাগ।
হুম।
তো ওইভাবে কিন্তু ওনারা অনেক সময় অনেক লোক আছে দেখতেও যায় না। তো ফাইটার আসলে অবহেলিত, কারণ এরা শুধু নির্বাচনের সময় তারা একটু সম্মান পায়, কারণ নির্বাচনের সময় ফাইটারদের দরকার হয়। ফাইটার অনেকগুলো ভোটার আছে, তখনই তাদের মূল্যায়ন করা হয়। এছাড়া ওইভাবে, কারণ তাদের পারিশ্রমিক 2000-3000 টাকা এই তো ভাই।
এই যে মারতেছে, এই মারগুলো কি লাগে?
সব লাগে না, কিছু লেগে যায়।
হুম
কারণ অনেক সময় হচ্ছে যে যেই পোলট্রি খেতে হয়, আমি নিজে দেখছি একটা সিনেমায় একটা হাউসের ভিতরে সুইমিং পুল ছিল, সেখানে যখন হিরো যখন মারছে, ভিলেনটা উড়ে গিয়ে পড়ছে।
হুম
পড়ার পর অনেকে ভাবছে এটা বোধহয় অভিনয়, ভিতরে হাউসে লাল হয়ে গেছে রক্ত দিয়ে। তো হঠাৎ করে দেখো ওই লোকের মাথা ফেটে গেছে। তো ভাবছে এটা হয়তো বা হইতে পারে শুটিং, মানে বোধহয় পপস, বোধহয় রক্ত বোধহয় আলগা ছিল, আলগা না, ওই সুইমিং পুলের একবারে মিশে গেছে, পানি কম ছিল।
হুম। হা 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 হা।
এমন ঘটনা অনেকের ঘটে। আমারই তো একবার এই বেজে জ্যাম সিনেমা করতে যে আমার শরীরের মাংস উঠে গেছিল।
আবার অনেকে দেখবেন এখন, এটা হচ্ছে আমি দৌড় মারছিলাম, পরে গাড়ির ভিতরে গাড়ির গ্লাস ভেঙে গেছিল, মানে আমাদের শর্টটাই ছিল এমন যে গাড়িটা উল্টে যাবে, ওখান থেকে আমরা জাম্প করব, জাম্প করে আর ই করতে পারিনি আর কি, দাঁড়াতে পারিনি, তার আগেই গাড়িটা পড়ে গেছিল।
কেমনে এটা কেমনে হয়েছে? হুম হুম
আবার হচ্ছে এই যে আপনার যে ফাইট ডিরেক্টর মিঠু ভাই, উনি তো প্রতিটা, আরেকটা কথা হয় যে আমাদের ফাইটের সময় ডক্টর থাকে, প্রাথমিক চিকিৎসায় ব্যান্ডেজ করা লাগলে ছোটোখাটো ওষুধ হলেও ওনারা দেয়, সব ফাইটের সময় ডক্টর থাকে।
হুম হুম হুম।
কিন্তু যখন সিরিয়াসলি কিছু হয়ে যায় তখন কিন্তু আমাদের জুম্মান ভাই ফাইট ডিরেক্টর, উনি কিন্তু প্রায় 6 মাস ছিল হাসপাতালে। তাকে ডিপজল ভাই দেখতে গেছিল, অনেকেই টাকা পয়সা দিচ্ছে, অনেকেই দেয় নাই। এখন অনেকে শিখে ফেলছে এগুলা, অনেকে শখে আসে, শখে আস্তে আস্তে একটা সময় এটা পেশা হিসাবে মনে করে যে মানুষ চিনতেছে, নেশার মতো হয়ে যায়, কাজ না করলে ভাল লাগে না, এই জন্যই আর কি।
হ্যাঁ, ভাল লাগে না। আগে আগে তো মানুষ নায়করা জেনারেলি নিজে দিত, এখন তো ডামি, এবং ডামির গেট আপটা দেখে তো বোঝা যায় না যে আসলে এই এই জিনিসগুলো করে কেমনে, যে কখন ডামি ঢুকলো কখন আবার হিরো ঢুকলো।
না না, এগুলো ডাবল পোশাক থাকে, যেমন হিরো যে পোশাকটা পরবে সেম আরেকটা পোশাক বানানো হয় ওইভাবে, শুধু ডামের জন্য।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো যেই কারণে আসলে ওই গেট আপটা ওইভাবেই নেওয়া হয়, চুল যেভাবে থাকে। আমাদের মিশা ভাই অনেক সময় হয় যে যে ডামি দেয়, যে অভিনয় করবে সে মোটা থাকে, সেই যে ডামি দেবে তাকেও মোটা বানানো হয়।
হুম। আর এই যে রক্ত বের হয় কেমন করে?
রক্ত এটা আসলে তো এটা মেডিসিন থাকে।
না না, এই যে ছুরিটা মারলো, হ্যাঁ, সাথে সাথে বা গুলি করলো, টাস করে ওইখান থেকেই রক্ত বের, এটা কেমনে হয়?
হুম হুম। আচ্ছা, এগুলো ইলেকট্রনিক্স এক পদের ইয়ে আছে, এখানে লাগানো থাকে, ওইটা যখন কারেন্টে দেয় তখন এটা ফুটে যায়, ছোট্ট বেলুনের মতো, ফোটকার মতো ফুটে যায়, ফুটলে ওখান থেকে ব্লাড বেরোয়। দেখবেন গুলি করার পরে টাস করে বেরোয়, এখান থেকে ধাম করে বের হয়ে যায়।
ও। হ্যাঁ হ্যাঁ
তখন ওইখানে যখন ছোট ছোট এখানে গেঞ্জির ভিতর দিয়ে ব্লাড লাগানো হয়, ওটা বিদ্যুতে দিলে ওটা ফেটে যায়।
হ্যাঁ।
ফাটার পরে ওখান থেকে যখন বের হয় মনে হচ্ছে যে একবার টাটকা রক্ত বের হচ্ছে।
ও। হ্যাঁ।
এভাবেই
ও, এটা ইলেকট্রিক। আমি কই যে কি রে, মার একদম ডিরেক্টের উপরে রক্তটা কেমনে বাড়ায়, তারপরে যে ছুরি ছুরি ঢোকায় কেমনে?
ইলেকট্রিক। ছুরি সেম অবস্থা, ছুরি তো আপনার যখন একবারে তো নেয় না, এটা কাট করে নেয়। যখন ছুরি ঢুকানো হয় অনেক সময় যে এই পাশ দিয়ে ঢুকায়, হ্যাঁ পাশ দিয়ে ঢুকায়, যখন বের করে মনে হচ্ছে মানে ক্যারেক্টারটা আসলে যখন ঘোষণা দেয়, আসলে যদি ওইভাবে হতো প্রত্যেকটা সিনেমায় যদি ভিলেন মারা যেত নায়ক মারা যেত, তাহলে তো সিনেমা আর হতো না।
তো দেশ শূন্য হয়ে যাইত। আপনি তো এখন নাটকও করছেন ইনফ্যাক্ট।
হ্যাঁ, নাটকও করছি। নাটকের মধ্যে হাউস 69 করেছিলাম, এটা হচ্ছে চ্যানেল 9-এ। একুশে টেলিভিশনে করছিলাম রূপবানে নাচে কোমর ঢুলাইয়া। তো করছি, মাঝে মাঝে কাজ করি আর কি, যখন যে ডাকে।
তো নয়ন খানের ইচ্ছা কি?
না, আমি যেহেতু একজন অভিনেতা হতে চাই, আমি মিশা ভাইকে অনুকরণ করি, ঠিক আছে।
জি।
ক্যারেক্টারটা যখন করি, যখন সিনেমা স্টাইলে করি, তখন ওনার স্টাইলটা ফলো করি। যখন একেবারে ন্যাচারাল ক্যারেক্টার করি, যেখানে আমাকে সাজতে হবে একজন রিক্সাওয়ালা, সেখানে মিশা সওদাগরকে প্রয়োজন নেই। যেখানে আমি একজন দারোয়ানের ক্যারেক্টার করবো, সেখানে মিশা সওদাগরের প্রয়োজন নেই, তখন আমি দারোয়ানই সাজি। যেখানে রিক্সাওয়ালা সাজা, সেখানে রিক্সাওয়ালাই সাজি। তো এইটাই, যখন ফিল্ম স্টাইলে কোনো কাজ করি তখন তো আমার, হ্যাঁ, মিশা ভাইয়ের, যেমন মিশা ভাইয়ের সুপার টুপার সিনেমা হচ্ছে পিয়া আমার পিয়া।
তখন প্রেরণা হচ্ছে মিশা ভাই।
তো সেইখানে ওনার আমার যতই বলুক কোটি টাকার কাবিন, অন্য অন্য সিনেমা দিয়ে সাকিব খানের জয়যাত্রা শুরু, আমি মনে করি সাকিব খানের একেবারে টার্নিং পয়েন্ট ছিল হচ্ছে পিয়া আমার পিয়া, যে সিনেমাটা কয়েক মাস সিনেমা হলে চলেছে, যে কোনো হলে 1 মাস 2 মাস চলেছে। এবং সেই সিনেমায় হচ্ছে মিশা সওদাগরের যে একটা গর্জন, সেখানে ছিল ডায়লগটা এমন, ইয়ে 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 হাবিলদারের বাচ্চা, মুখে লাগাম দে, তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমি কমিশনার রাশেদ রায়হান, আমার বোনকে অপহরণের দায় তোকে এখন এই মুহূর্তে মরতে মরতে হাজার হাজার লোকের সামনে দিয়ে নিয়ে যাবো। ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার বোনকে ভালোবাসার? জানিস আমার বোনের একজোড়া জুতার দাম কত? মনে চায় তোকে জুতা খুলে মোজা দিয়ে পিটাই। আরে বেটা কাজে মালে ভাই, বল কত টাকা হলে আমার বোনের জীবন থেকে, এই শহর থেকে চিরদিনের মতো সরে যাবি? নাম আমার টাটা, আমি মার্বেল দিয়ে করি নীরব ভাইয়ের চান্দি ফুটা।
ও, বাংলাদেশে মিমিক আর্টিস্ট খুব অভাব, বাট আপনি যে কাজটা শুরু করছেন আমি খুব অ্যাপ্রিসিয়েট করছি এবং আমি মনে করছি যে এটা একটা অদ্ভুত কাজ। অন্য একজন মানুষকে নিজের মধ্যে ধারণ করা খুব বেশি কঠিন না, নিজের আমিত্ব থেকে বাড়ায় আরেকজনকে ভেতরে নেওয়া। Congratulations and thank you so much for coming ভাই, খুশি হলাম। আল্লাহ আপনাকে অনেক বড় করুক, দোয়া করছি আমরা। লাস্টলি হবে কি না ভাইয়ের আরেকটা দিয়ে শেষ করি।
অবশ্যই মিশা ভাইয়ের তো অসংখ্য ডায়লগ রয়েছে, তার মধ্যে কিছু আমার ডায়লগ রয়েছে যেগুলো মিশা ভাইয়ের স্টাইলে, সেগুলো হচ্ছে, এই আমার ক্ষমা দেখে যে আমার চেনে না সে হলো জনম কানার, আমি হলাম শয়তানের নানা।
হ্যাঁ,
আমার পথে যে হয় কাটা তারে লাগায় দিই মরণের আঠা।
কষ্ট পাইলাম। এই মাস্টার, তোর ব্যবহারে কষ্ট পাইলাম। তুই আমার বিলেত ফিরত ভাইটারে গাছের লগে বাইন্দা পিটাইছত, আমি কিচ্ছু বলি নাই। খোদার কসম মাস্টার, কালকের ভিতরে যদি আমার ভাইয়ের সাথে তোর বইনের বিয়া না হয়, তোর জীবন কইরা দিমু 9-6। বাঘের মুখে হাত দিলে বাঘ গিলে ফেলে, সাপের লেজে পাড়া দিলে সাপ সবল মরে। আর এই শিকদারের সাথে কেউ শত্রুতা করলে মরতে মরতে আফসোস করে, আফসোস। চুমুকে টানে যেমন লোহা আসে, তেমনি রুগীর টানে আসে ডাক্তার, আর ডাক্তারের টানে আসে রুদ্র। আমার মাথায় নাই চুল, আমি সহজে করি না ফুল। Everybody attack!